ওমানে একটি নির্মাণাধীন ভবনের ছাদ থেকে পড়ে জিয়াউদ্দিন মোল্লা নামে এক বাংলাদেশি প্রবাসী শ্রমিকের মৃত্যু হয়েছে। গত রোববার একুশ সেপ্টেম্বর দেশটির নিজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহত জিয়াউদ্দিন হবিগঞ্জের চুনারঘাট উপজেলার টেকেরঘাট গ্রামের সুরজ মিয়া ছেলে। পরিবারে তার স্ত্রী ও পাঁচ বছর বয়সী এক সন্তান রয়েছে। জানা যায়, প্রায় তিন বছর আগে জিয়াউদ্দিন জীবিকার তাগিদে ওমানে পাড়ি জমান এবং সেখানে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করতেন। গত পনেরো সেপ্টেম্বর প্রচণ্ড গরমের মধ্যে একটি দোতলা ভবনে কাজ করার সময় তিনি ছাদ থেকে পড়ে আহত হন। তাকে উদ্ধার করে স্থানীয় নিজ হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে সাত দিন চিকিৎসাধীন থাকার পর রোববার রাতে তার মৃত্যু ঘটে। নিহতের ভাতিজা শিমুল মিয়া জানান, মরদেহ দেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ দূতাবাসে প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়া হয়েছে। এ ঘটনা নিহতের গ্রামের বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আলী নিহতের পরিবারকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।